আজকের নিবেদন গোপাল ভাঁড়ের গল্প সংকলন থেকে নির্বাচিত একটি মজার গল্প, আপনি আমার মা বাপ। গোপাল রাজসভার ভাঁড়। তার মজার মজার কথায় সভাসদরা হাসেন, রাজাও হাসেন। রাজা তাই তাকে বেশ ভালোবাসেন। তবে সব সময় তা হয় না। অনেক সময় গোপালের ভাঁড়ামি কথায় রাজা রেগেও যান। একদিন রাজা কৃষ্ণচন্দ্র রেগে গেলেন গোপালের উপর। রেগে একেবারে অগ্নিশর্মা হলেন। এতই ক্ষিপ্ত হলেন যে মুখ দিয়ে বেরিয়ে পড়ল একটি অশালীন গালাগাল। হাতের তর্জনী উঁচিয়ে বললেন,
শুয়োরের বাচ্চা কোথাকার!
এ কথা শুনে সভাসদরা হতভম্ব হয়ে গেল। রাজামশাই কেবল গোপালকেই গাল দিলেন না, তার বাবাকেও তুললেন। কিন্তু এ কথা শুনে গোপাল রাগলেন না, কোনো প্রতিবাদ করলেন না। অতি বিনয়ের সঙ্গে হাত জোড় করে বললেন, মহারাজ, আপনি আমার মা বাপ, আপনি সবই বলতে পারেন। সভাসদরা গোপালের এই বিনয় বাক্যে আবার হতবাক হলো। গোপাল শুয়োরের বাচ্চা? এর মানে গোপাল শুয়োর, গোপালের বাবাও শুয়োর। রাজামশাই যদি গোপালের মা বাপ হন, তাহলে তিনি তো শুয়োর প্রতিপন্ন হলেন। বলতে গেলে গোপাল মিষ্টি কথায় রাজাকে শুয়োর বলে পাল্টা গাল দিলেন। রাজা কৃষ্ণচন্দ্র সে অর্থ উপলব্ধি করতে পারলেন, কিন্তু কিচ্ছু বলার নেই তার। তিনি মুখ বেজার করে গোপালের এই গাল হজম করে নিলেন। ধন্যবাদ।